সকলকে আজ মহা অষ্টমীর শুভেচ্ছা জানাই। আজকে আমরা রয়েছি এগরার কুদি বাজারে একটি পুজোর মণ্ডপে, যেখানে নবমতম বর্ষে পদার্পণ করেছে এই ক্লাব, ক্লাব ফিউচার হোপ। তাদের এবছরের থিম তারা তুলে ধরেছে জাগরণ থিম। আপনারা, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে যে জাগরণ থিম একদম মানে স্বয়ং মহাদেবকে যেখানে বসিয়েছেন এবং কৈলাস একটা মানে একটা কৈলাস পর্বতকে তুলে ধরা হয়েছে এবং কৈলাস পর্বতের সঙ্গে সঙ্গে দেবী দুর্গার যে আরাধনা মণ্ডপের মধ্যে চলছে তা কিন্তু আমরা আপনাদের দেখাতে চলেছি রূপসী বাংলার পর্দায়। দেখছেন আপনারা আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীতেই কিন্তু প্রচুর দর্শনার্থীদের ঢল নেমেছে। যেমন দর্শনার্থীদের ঢল নেমেছে, তেমনি অষ্টমী যারা ব্রত করেন যে সকল মহিলারা বা পুরুষরা, তারা কিন্তু আজকের পুজোর মণ্ডপে ভিড় জমিয়েছেন। যদিও প্রকৃতির যে ভ্রকুটি ছিল সেটাকে কাটিয়ে কিন্তু ধীরে ধীরে ছন্দে ফিরেছে ক্লাব সংগঠনগুলি। আর মহা অষ্টমীতেই কিন্তু একটা দারুণ সাড়া পাওয়া গেছে প্রত্যেকটা মণ্ডপে, সেখানে দর্শনার্থীদের ঢল নেমেছে। আমি দেখা যেমন মণ্ডপের মধ্যে সাজানো হয়েছে বিভিন্ন থিমের কারুকার্য দিয়ে একদম ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই মণ্ডপ হলেও একদম সাজিয়ে তোলা হয়েছে নতুন আঙ্গিকে এবং প্রচুর মানুষ আজকে মহা অষ্টমীর ব্রততে এই মণ্ডপে ভিড় জমিয়েছেন। একদিকে চলছে যেমন ব্রত অঞ্জলি দেওয়া চলছে, তেমনি কিন্তু দর্শনার্থীরাও আজকের এই মণ্ডপ দেখার জন্য মণ্ডপে ভিড় জমিয়েছেন। বিভিন্ন যারা ক্লাবের সমর্থকরা রয়েছেন এবং এখানে দর্শনার্থীরাও রয়েছেন, যেনারা ব্রত করেন ওনারাও এসেছেন। একটু ওনাদের কাছ থেকে জেনে নেবো। দিদি, আজকে মণ্ডপে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আজকে এই মহা অষ্টমীতে যদিও প্রকৃতি অনেকটা ভালো ছন্দে ফিরেছে, সে জায়গায় আজকে অঞ্জলি দিতে এসেছেন সপরিবারে। পুজোর দিনগুলো কেমন লাগ লাগলো আপনার, সপ্তমী এবং অষ্টমী? যাই হোক, আমরা যারা কর্মকর্তা রয়েছেন ওনাদের কাছ থেকে কিছু কথা জেনে নেবো। দাদা, যেখানে আমরা দেখছি যে একটা প্রকৃতির ভ্রকুটিকে কাটিয়ে কিন্তু ক্লাব সংগঠনগুলি ধীরে ধীরে ছন্দে ফিরেছে, সে জায়গায় আজকে অষ্টমীতে মণ্ডপে দর্শনার্থীদের ভিড় দেখা গেছে, কি বলবেন এ ব্যাপারে?
না, এটা সত্যি খুবই মানে সৌভাগ্যজনক। আমরা প্রকৃতির ভুকুটি কাটিয়ে যে আমরা ভেবেছিলাম যে প্রকৃতি হয়তো আমাদের সঙ্গ দেবে না, সে জায়গায় আমরা প্রকৃতির ভুকুটি কাটিয়ে পুজো মণ্ডপে ব্রতীরাও ভিড় করছেন, দর্শনার্থীরাও ভিড় করছেন। আমরা খুব আনন্দিত এবং পুজোর কটা দিন আরও দু তিন দিন আছে, যদি প্রকৃতি সঙ্গ দেয় আমাদের বা এইরকম আকাশ ঝলমলে থাকে তাহলে তো আরও ভিড় বাড়বে। সে জায়গায় আমরাও খুব আনন্দিত, কারণ আমাদের একটু আশঙ্কা ছিল যে প্রাকৃতিক দুর্যোগ হয়তো হতে পারে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তো আজকেও বা গতকালও যেভাবে মানুষের ঢল নেমেছে, আজকেও সেভাবে তার থেকেও বেশি মানুষের ঢল নেমেছে এবং ব্রতীরাও অঞ্জলি বা পুজো দিতে পারছেন তো আমরাও খুশি এই জন্যে।
আমরা ক্লাবের যারা সমর্থক রয়েছেন ওনাদের কাছ থেকে জেনে নিলাম। আপনাদের আর একবার দেখাবো, এবারে কিন্তু প্রত্যেকবার যে থিমের আগিনায় এইখানে মাতৃমূর্তিকে তুলে ধরা হয়, এবার কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এখানে এবারও থিমের ছোঁয়ায় নতুনভাবে মাতৃমূর্তিকে উপস্থাপন করা হয়েছে ক্লাব ফিউচার হোপে দু হাজার পঁচিশের মণ্ডপে। যেমন সুসজ্জিত মণ্ডপ তুলে ধরা হয়েছে থিমের আগিনায়, তেমনি মাতৃমূর্তিকেও তুলে ধরা হয়েছে একইভাবে। আমরা রূপসী বাংলা মিডিয়ার পর্দায় সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আবারও আপনাদের প্রত্যেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.